নিশ্চয়ই আমি আসব, মামলা আমি মোকাবেলা করব। তখন যারা এই অপরাধীদের সাথে ডিফেন্সে ছিল, ডিফেন্স লিস্টে, আজকে তারাই চেয়ারম্যান, তাদেরই একজন চেয়ারম্যান, তাদেরই একজন চিফ প্রসিকিউটর, তারাই সব। এটা তো আন্তর্জাতিকভাবে কোনোদিন স্বীকৃতি পায় না, সম্পূর্ণ বেআইনি এটা। আচ্ছা, এই বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি? আরে আদালত কই যে অবমাননা? অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে, আত্মসম্মান বোধ আছে? কিছুই নাই। চরম বেহায়ের মতো ক্ষমতায় বসে আছে, লজ্জা সরমও নাই। এটা হলো বাস্তবতা। আর একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব। দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের, আর আমার জনগণই শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই, আর কিছু নেই। আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো, আমি তো তা চাইনি কখনো। যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সব কটা হত্যাকাণ্ড ওই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে। এখানে পুলিশকে দোষ দিয়েও লাভ নেই, সেনাবাহিনীর সদস্যদেরকেও দোষ দিয়ে লাভ নেই। কিন্তু কেউ যদি কাউকে মারতে আসে, এখানে কারো অর্ডার দেওয়া লাগে না, এটা আইনেই আছে কিভাবে হবে। কিন্তু আজকে নির্যাতন চরম আকারে, কোনো মেয়েদের কোনো অধিকার নাই, আব্রু বলে কিছু নেই। কত বড় জঘন্য এরা। এরা বিএনপি করে, জামাত শিবির করে আল্লাহ রসুলের নাম নিয়ে, আর এইভাবে মেয়েদেরকে উলঙ্গ করা, মেয়েদেরকে রেপ করা, মেয়েদেরকে মানে তাদের পাশবিক অত্যাচার করা। তাদের ঘরে মা বোন নাই, মেয়ে নাই, আত্মীয়স্বজন নাই, সেটা একবার চিন্তা করে না এরা। অসভ্যতাটা সীমা থাকে। আমি জানি না এদের এত খাওয়া পড়া, এত সুযোগ সুবিধা দিয়ে কি অপরাধটা করলাম, সেটাই আমার নিজেরই এখন প্রশ্ন যে আজকে প্রত্যেকটা সেক্টরে শিক্ষকদের কিভাবে অপমান করা এবং তাদের চাকরি খাচ্ছে, কি awamileague করে, চরম অপমান করে করে শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করায়, ছোট ছোট শিশু শিক্ষার্থীদের দিয়ে শিক্ষকদের অপমান করায়। এদের কি আর লেখাপড়া হবে কোনো দিন? তাদেরকে জোর করে পদত্যাগ করানো, যে সমস্ত চিত্র দেখলাম, কোন দিন না বাপ মারে বলে হ্যাঁ লিখে দেন আপনি আর আমার বাবা না, পদত্যাগ করেন আমার পিতৃত্ব থেকে। এরা হয়তো একদিন সে বাপ মাকে তাই বলবে, সেটা হলো বাস্তবতা। দিনমজুর কাজ পায় না, রিক্সাওয়ালা কাজ পায় না, তো কিসের দেশ চালাচ্ছে? যে বাজেট আমি দিয়ে আসছি, বাজেট তো কই বাড়াতে পারলো না, আরও কমালো টাকা।
কমাবে না কি করবো, তো নিজেটা চোর ইউনূস তো আমাকে দেয় শাস্তি। আমি জানি যেহেতু ডক্টর ইউনূস তার নিজের কোম্পানির লেবারদের টাকা চুরি করে খেয়েছে, সেই লেবাররা তার বিরুদ্ধে মামলা করেছে, লেবার কোর্টে সে 6 মাসের সাজা পেয়েছে। তাকে তো সে যখন জামিন চেয়েছে সে জামিন পেয়েছে, সরকারের পক্ষ থেকে তো বাধা দেওয়া হয়নি। এইভাবে আমার দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের উপর আজকে চরম জুলুম, আজকে কোনো টাকা পয়সার হিসাব নাই, চরমভাবে সে দুর্নীতি করে যাচ্ছে, অর্থ পাচার করে যাচ্ছে। তার এই যারা আছে কতগুলি বানিয়েছে কথা, এই চক্রান্ত। আবার এখন বলে কি মুক্তিযুদ্ধ নাকি মেটিকুলাস ডিজাইন, তখন কে বলছে মেটিকুলাস ডিজাইন? ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না। আর এত ধৃষ্টতা কোথায় পায় যে এভাবে তুলনা করে? তুলনা করার অধিকার আছে তাদের? যারা এই কথা বলে, আমি বলবো যে একটু মাত্রা জ্ঞানটা যেন তাদের থাকে। এক মাঘে শীত যায় না, এটা মাথায় রাখতে হবে।